বালা তুই ঠিক মতন জানিস তো এই বাড়িতে টাকা আছে? কে তুই বাড়ি যাবি? ওরা বাড়ি যখন যাবি তাহলে শীতের মধ্যে আমাকে চুরি করার জন্য ডেকে আনলি কেন? আরে তুই না বাড়ি যাওয়ার কথা কখন বললাম? বলছি যে এই বাড়িতে তো টাকা আছে, তুই জানিস তো? এ, আস্তে বল, আস্তে বল, শুনে ফেলে কপালে চোদন আছে। আমার কাছে লেওড়া পাকা খবর আছে, এইবারে লোকটা আজকে সকালবেলা ব্যাংক থেকে পঞ্চাশ হাজার টাকা তুলে নিয়ে এসেছে। শুধু লেওড়া একবার ঘরে ঢুকে টুক করে ঝেপে নিয়ে আসতে পারলেই হয়ে যাবে। তাহলে ভূতা দাঁড়িয়ে আছিস কেন? যা, যা, যা। তুই গিয়ে টুক করে মালটা নিয়ে গিয়ে, আমি এখানে বসে বসে চারিপাশটা দেখছি। হ্যাঁ হ্যাঁ তুই ঠিকই বলেছিস, তুই এখানে চুপচাপ বসে বসে চারিপাশটা পাহারা দে, আমি এক্ষুনি গিয়ে টুক করে মালটা নিয়ে আসছি। বালা একবার টাকার বান্ডিলটা হাতে পেলে আমাকে কে দেখে? লেওড়া যা মাল করে পাবো কেউ থেকে কিছু দিয়ে বাকি সব আমার কাছে রেখে দেবো।
এই এই কে রে? কে ওখানে?
এই পোঙা মেলেতে তুই ভাই কেউ তো তাকে ধরা পড়ে গেল নাকি? বালা কানাচোদের বালটা একবার ধরা পড়লে কপালে তুদন আছে রে। এ ফাটা পালা পালা।
কি করে কি করে?
এ বালা তাড়াতাড়ি কেটে পড়ি।
সে কি কি বলছো? এটাও আবার হয় নাকি? এত কিছু বাদ দিয়ে চোর চুরি করার মতন আর কিছুই পেলো না। আরে হ্যাঁ গো, আমি তো প্রথমে ভেবেছিলাম কি নাকি চুরি করে নিয়ে গেল, কিন্তু ওরা পরে চেক করে দেখলাম যেটা চুরি করার কথা সেটা না নিয়ে অন্য কিছু নিয়ে চলে গেছে। কি আশ্চর্য, আজকাল যে চোররা এইসবও চুরি করছে এটা তো জানা ছিল না। তুমি শিওর তো যে ওটা একটা চোরই ছিল? আরে শিওর হওয়ার কি আছে, আমি নিজের চোখে দেখেছি চোরগুলোকে। চোরের বাচ্চাগুলোকে যদি একবার হাতের কাছে পাই না, বাড়া লেওড়া টিপে মেরে দেবো।
কি ব্যাপার বলো তো পল্টুদা, গ্রামে কাল রাতে চোর এসেছিল?
লেওড়া তাই তো শুনছি রে। চল তো ওনাদের কাছে গিয়ে শুনি গিয়ে ব্যাপারটা কি হয়েছিল।
হ্যাঁ ঠিকই বলেছো, চলো তো।
কাকু, তোমরা কি বলছিলে যেন কাল রাত্রেবেলায় চোর এসেছিল? আরে হ্যাঁ গো বল্টু, কাল রাতে নাকি হারানের বাড়িতে চোর ঢুকেছিল। এমা সে কি? তাহলে তো চোর অনেক কিছু চুরি করে নিয়ে গেছে মনে হয়। না গো, কোনো দামি জিনিস চুরি হলে তো ধরে নিতাম যে চুরি করতে এসেছিল। ঘরে এত টাকা পয়সা দামি জিনিস থাকা সত্ত্বেও চোর ওইসব কিছুই নেয়নি।
ব্যাপারটা কি হলো, চোর চুরি করতে আসলো অথচ কিছুই নিল না?
হ্যাঁ এটা তো আমিও বুঝলাম না, এ আবার কেমন চোর যে কিছু না নিয়ে চলে গেল। আরে না না, নিয়ে গেছে তো। চোর চুরি করতে এসে এত কিছু বাদ দিয়ে হারানের বউয়ের প্যান্টি চুরি করে নিয়ে গেছে গো। কি? হারান কাকার বউয়ের প্যান্টি চুরি করে নিয়ে গেছে?
তুই নাকি কাল রাত্রেবেলা চুরি করতে গিয়ে এটাকে নিয়ে আসছিস? এ মা, বিশ্বাস কর ফাটা, আমি তো কাল রাত্রেবেলায় গিয়ে টাকা চুরি করে আনলাম। তুই ভাই টাকা চুরি করে আনলি তো টাকার জায়গায় প্যান্ট কি করছে? বাড়ার বাল, আমি তো এটাই বুঝতে পারছি না রে, টাকার জায়গায় প্যান্ট কি করছে? ভোদার বাল, ভেবেছিলাম একটা টাকার বান্ডিল পেয়ে একটু আনন্দ ফুর্তি করবো, আরে শান্তি ছেলেটা গিয়ে আমার পুরো প্ল্যানটারে গান মেরে খেয়ে দিল। বালার বাল এত সুন্দর একটা প্ল্যান করে গেলাম, আর তুদির ভাই তো টাকা না নিয়ে এসে বৌদি প্যান্ট নিয়ে এসেছে। রাগ করিস না ফাটা, এ- এবার ভুল হয়েছে তো কি হয়েছে, পরের বার গিয়ে একটা বড় সড়ো দানা মারবো দেখিস। এ, তুমি আমার বাল ছিঁড়ে আতি বাল মারলে, শালা কানাচুদা বাল সকাল সকাল পুরো মুত্তানি গান মেরে দিল। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে পরিচয় করে দেবো মোস্ট প্লের, যা বাংলাদেশ ও ভারতের সবচেয়ে মজার এবং বিশ্বস্ত অনলাইন গেমিং প্ল্যাটফর্ম। এখানে।